মুরব্বী, কি কাজ দিছি আপনাকে?
জি স্যার। স্যার, আমার এই মোবাইলে কোনটা এই মোট বোর্ডে কোন কোন সার্কিট কোথায় কি, মানে পাওয়ার আইসি কোথায়, সিপিইউ কাছে আইসি কোথায়, এগুলো আমার স্যার বের করতে হবে।
হ্যাঁ, audio I C, two G three G, তারপরে আর এফ আইসি drawing করতে দিছি, কোনটা কোন আইসি লিখতে দিছি, তাই তো?
Audio I C, two three three G যা আছে টোটাল, আর F I C, charging I C. জি স্যার। জি স্যার।
অর্থাৎ মাদারবোর্ডে কোথায় ইএমএমসি আছে, কোথায় আর এফ আইসি আছে, কোথায় টু জি, কোথায় অডিও লাইটিং, তাই না?
হ্যাঁ জি স্যার। তারপর ডিআরএক্স আইসি।
আচ্ছা, এখন ডিআরএক্স আইসি, তারপরে হচ্ছে আপনার ডুপ্লেক্সার, এগুলো কোথায় কি আছে অনুমান করছেন?
জি স্যার। হ্যাঁ জি স্যার, যে টোনার আছে।
এখন যদি হ্যাঁ আচ্ছা, এখন আমি যদি এই মাদারবোর্ডটাকে নিয়ে আপনার কোনটা কোন আইসি সেটা বলতে মানে বলতে বলি, পারবেন বলতে?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো স্যার।
আচ্ছা, তাহলে এই ড্রয়িংটা কমপ্লিট করে অন্য আর একটা মোবাইল সার্কিট নিতে হবে আপনাকে। এটা তো শেষ।
জি স্যার।
আচ্ছা, কেমন লাগছে বলেন এখন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে স্যার, এটা মানে ভালো পারি।
হ্যাঁ, মনের সাহসটা কি বা শিওর?
হ্যাঁ স্যার ইনশাল্লাহ।
মাল্টিমিটার দিয়ে ডায়োড ভ্যালু চেক, ভোল্টেজ check এগুলো পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো স্যার।
আচ্ছা, এখন আপনার আপনার টার্গেট কি বলেন? এখান থেকে যাওয়ার পর আপনার টার্গেট কি?
স্যার আমি টার্গেট বাড়ির একটা দোকান দেবো, ছোটোখাটো দোকান স্যার।
হ্যাঁ,
দোকান দিয়ে আস্তে আস্তে স্যার গতি পরিধি বাড়াবো, সেই চিন্তা ভাবনা আছে স্যার।
আপনার মাসিক কেমন ইনকাম হলে আপনি খুশি?
স্যার আমার প্রথমে আমার মোট স্যার টোটাল স্যার পনেরো হাজার টাকা নিয়ে মাসে স্যার। তারপর স্যার স্টেপ স্টেপ বাড়বে, বাড়লো।
মানে যদি আল্লাহ চাহে তো দশ পনেরো হাজার টাকা রোজগার করা কি বেশি কঠিন কিছু?
জি স্যার, আল্লাহ জি স্যার। না স্যার মনে হয় না।
পারবেন?
জি ইনশাল্লাহ পারবো।
এগুলো তো আপনি মোবাইলের একটা, আপনি যদি একটা দোকানে অ্যাক্সেসরিজ মালামাল বিক্রি করেন না, তাও দশ পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব।
জি স্যার। আলহামদুলিল্লাহ, ওইটা স্যার স্যার।
আর টুকটাক কাজ করতে পারলে তো আরও ভালো।
জি স্যার ইনশাল্লাহ।
কনফিডেন্স বাড়ছে ইনশাল্লাহ।
না বাড়বে ইনশাল্লাহ sir.
Good, thank you.
Sir.